আমার আশি বছরের মা আছে আমি যদি একটা খারাপ কাজ যদি করে থাকি আপনারা যদি আমাকে বদয়া দেয়া থাকেন তাহলে আমার সন্তানের উপরে যাবে হ্যাঁ আমার বৃদ্ধ মা কষ্ট পাবে আমি আপনাদের কাছে একাধিকবার এসেছি বহুবার এসেছি আমি এই সমঙ্গায় আমি নিজের হাতে বাজার করেছি আমি আমি অন্য মানুষকে দিয়ে বাজার করে আমি এই দিক দিয়ে হাঁটতে গিয়েছি আমি কাঁচা বাজারের দেয়া বের হয়ে আসছে আমি সবার সাথে কথা বলেছি এই যখন আমি এই করোনা ভাইরাস রাখে আমি আমি একটা ফলের দোকান ফালাই কিছুক্ষণ পরে আমি চিন্তা করলাম কাজটা আমি ভুল করেছি ফলের দোকানদার তো আর এত বোঝে না আমি তার কাছে পর পর একা এক মাত্রাইছি যে বাবা রে আমি আসলে তখন সেলসটা কাজ করে নাই আমি ধাক্কা দিয়া ফলের দোকান আমি ফেলে দিয়েছিলাম ওর ফলগুলি রাস্তার মধ্যে ছুড়ে পড়ে গেছিল বাট পরে আমি চিন্তা করছি আমি এটা ভুল করেছি আপনারা আপনারা হয়তো জানেন যে ইয়েতে আপনার ওই যে এই ভ্যান গাড়ি ছিদ্র করে দিতাম ভ্যান গাড়িতে খালি পাঁচ সাতজন করে লোক আসে তা একটা ভ্যান গাড়ি ছিদ্র করে দিছি কিছুক্ষণ পরে দেখি ভ্যান গাড়ির চালক হলো পুম আমার খুব কষ্ট লাগছে যে আমি তো ভ্যান গাড়িটা ছিদ্র করে দিছি বাডベンগাৰি চালক হইল পঙ্গু আমি অত্যন্ত কষ্ট পেয়েছি পরক্ষণে আমার একজন কনস্টেবলরে 100 টাকা দিয়া এই পঙ্গু লোককে দেয়া বলছি বাবার এই আমি আমরা তো আসলে সব করে দিচ্ছি ভুলে এটা হয়ে গেছে তুই রে বাবা আমাকে মাপ করে দিিস এটা তুই এটা লিকটা তুই সারায়ে নিস তা আসলে মনেরো জানতে অনেক ভুল করে ফেলেছি আসলে আপনারা দয়া করে আমাকে maaf করে দিবেন আর আমাদের এখানে দুই বছর চাকরি করেছি আমার যারা সহকর্মী বিশেষ করে ওনারা আমার আমার উপর একটু নারাজ আছে এই এটা এর কারণ হলো কোন মানে থানার ব্যাপারে। যদি কোনো বলে সে ভালো ওসি না এটা হলো আমাদের মধ্যে রিডিংটা আছে কারণ আমি একজনকে দায়িত্ব দিব সে দায়িত্ব পালন করবে না একজনকে আমি খুঁজবো তাকে যদি আমি না পাই তাহলে আমি গালি গালাজ করবো বকা দিব তো একবারের জায়গা তিনবার বকলেই হ্যাঁ আমার ভালো বলবে না এটা খুবই স্বাভাবিক আর আমি যদি ভালো ওসি হইতে চাই এদের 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 মনে এরা যদি আমাকে ভালো বলে তাইলে অ্যাকচুয়ালি আমি কোনো কাজই করি নাই এইটাই বোঝা যাবে এখন এরা রাতের বেলা বাসায় গিয়ে ঘুমাবে আমি চিল্লা করে ওদেরকে আসামি ধরতে হবে ওদেরকে যদি দেখে নিয়ে আসি ওরা তো আমাকে কি ভালো বলবে বলবে না তবে একটা জিনিস এখানে হয়েছে দুনিয়াটা একটা গ্লোবাল একটা স্লোগান আছে গ্লোবাল স্লোগানটা কি এটা হলো আপনার দায়িত্ববোধ এবং একে অপরের সহযোগিতা করার যে মানে হিউম্যানিটি মানে মানবিক আচরণ দুইটা জিনিস আছে এখানে আমি একটা আপনাদের সাথে যে মানবিক আচরণটা যেভাবে করতে পারি আমার ফোর্সের সাথে যদি সেরকম মানবিক আচরণ করি তাহলে অ্যাকচুয়ালি আমার দায়িত্ব আমি সঠিকভাবে পালন করতে পারবো না আপনি দেখেন আমার একটা ছেলে আছে মাহবুব এস আমি তারা অত্যন্ত ভালোবাসি এখানে আসার পরেই ছেলেটা অ্যাক্সিডেন্ট করেছে অ্যাক্সিডেন্ট করার পর আমি এসপি সাথে বহু লেখালেখি করেছি স্যার কতটুকু ওর একটা ছেলে হয়েছে বুঝছেন সে খুব খুশি আমি কতবার চেষ্টা করেছি তার ছেলেটা দেখতে যাব বাট এই বিজনেস এর জন্য মানে নানান ঝামেলার জন্য তার ছেলেটাকে আমি দেখতে যাইতে পারি নাই বাট আমার হৃদয়ে আছে আরেকজন ইয়ে আছে রায়হান রায়হানের একসাথে দুইটা বাচ্চা হয়েছে বুঝছেন জমজ বাচ্চা একটা ছেলে একটা মেয়ে আমি এত ফিল করি আমি আমার স্ত্রীর সাথে গল্প করি যে দেখো আমার একজন এসের দুইটা মানে টুইন বাচ্চা হয়েছে আমি কিন্তু এটা ফিল করি আমি আমি ফিল করি বা যেতে পারছি না এটা কিন্তু এরকম বোঝানো যাবে না যে ওসি স্যার খুশি হয় নাই তা না কিন্তু আমার দায়িত্ব হলো তার বাসায় যাওয়া এবং তাকে তার খোঁজ নেওয়া এই যে ইয়াসমিন আছে ইয়াসমিন ওকে আমি খুব বহু ধমকাইছি হ্যাঁ কিন্তু ধমকাইছি কার জন্য আমার জন্য না কিন্তু আমি ওরা ধমকাইছি এই কারণে যেহেতু সে একজন লেডি এসাই লেডি এস কিন্তু আমাদের রান নাই মেয়েদের মধ্যে ওরে আমরা কিছু দায়িত্ব দিয়েছি কি দায়িত্ব দিয়েছি যে সমস্ত নারীরা কোন অভিযোগ নিয়ে আসে এটা খুব ভালো করে দেখার জন্য যেহেতু সে সে এবং মহিলা যে যতটুকু পালন করতে পারবে একজন কনস্টেবল মহিলার চেয়ে সে বেশি দায়িত্ব পালন করতে পারবে যখন আমি তারে খুঁজেছি যখন তার ফোন বন্ধ পেয়েছি বা সে বাসায় থাকছে তখন তারে আমি বকাবাজি করেছি এটা কিন্তু আমার মানে এটা তাকে কষ্ট দেওয়ার জন্য না এরকম কিছু কিছু অনেকের রুল কল নিয়েছি জিডি করেছি অনেকরে ধমক দিয়েছি অনেকরে কাজ করানোর জন্য করেছি আল্লাহর কসম বলেছি এখানে আমার কোনো স্বার্থ নাই আমার আমি চিন্তা করছি যে অভিযোগ তোমাদেরকে ধমক আমি দেই কিন্তু তোমাদেরও বউ বাচ্চা আছে কেউ ক্ষতিটা যেন তোমাদের ক্ষতিটা বাইরে না যায় আমি বহু জিডি করেছি কেন জিডি করেছি টু কন্ট্রোল ইউর সেল তোমাদেরকে কন্ট্রোল করার জন্য আজকে দেখো এই সলঙ্গা থানায় একমাত্র থানা যেই থানায় গত এক বছরে আমাদের একজন অফিসার ক্লোজ হয় নাই একজনের বিরুদ্ধে কোনো অভিযোগ দাঁড়ায় নাই আর না হয় আরো যে কয়টা থানা আছে প্রত্যেক থানায় পাঁচজন জন ক্লোজ হয়েছে এবং বিভিন্ন অভিযোগ দাঁড়াইছে আমি চ্যালেঞ্জ করে ফেলতে পারি আমি এটা এই থানার মধ্যে কোনো অফিসারের বিরুদ্ধে এখন পর্যন্ত এসপি স্যারের কাছে কোনো এইভাবে কোনো অভিযোগ যায় নাই আমি ওসির বিরুদ্ধে কোনো অভিযোগ নাই নাহলে প্রত্যেক থানার গেছে বিভিন্ন কারণে গেছে এই একটা মোবাইল মোবাইলের মানে এটা বাইরের মানুষ আছে এত কিছু বলা ঠিক নাই আমি যদি খারাপ কাজ করি মোবাইলে ভিডিও করে এসপি স্যারের কাছে দিয়েছে বাট আমার থানা এখন পর্যন্ত ভালো আছে আমার সলঙ্গাবাসীর লুক ভালো আমাদের স্টাফ ভালো তো আমি এটা মনে করি এই যে আর তদন্ত একটু দাঁড়াও তুমি আমার তদন্ত অনেক ভালো একটা ছেলে আমার আমি সবসময় তারে ফিল করি তারে আমি তো আমি কারে দমক দিব বলো এটা আমি তো তারে আমি তো ওকেই দমক দিব কেন আমার হ্যান্ড কাকে দমক দিব ওকে আমার হ্যান্ড না স্যার আমাকে দমক দিবে না আমি স্যারের হেন স্যার আমাকে দমক দিবে না আমি যে যে কারণে ধমকটা দিয়েছি এটা আমাদের সেভের কারণেই আমি দিয়েছি এটা আমার কোনো ব্যক্তিগত ইচ্ছাই দিয়েছি না ও একটু কষ্ট পাইছে মনের মধ্যে আল্লাহ পাক মানে এটা এটা সে অনেক দূর যাবে ও ভালো অফিসার অ্যাকচুয়ালি ভালো অফিসার সে খুব মানে আমি যতদিন বলেছি যে একটা লোক মারা গেছে এই তুমি একটু যাও তো হুমায়ুন হুমায়ুন কোনোদিন বলে নাই যে স্যার আমি স্যার আমি যাচ্ছি যে কোনো কাজে আজ পর্যন্ত একদিনও সে নেগেটিভ দেয় নাই যে কয়দিন সে আমার সাথে চাকরি করেছে আমি এখন তুমি কামাই করবা কার জন্য তোমার বউ এবং বাচ্চার জন্য যে কামাই বউ বাচ্চা খাইতে পারে না যে যে কামাই তোমার নিজে খাইতে পারো না সেই কামাই আমার দরকার নাই এটা তোমরা দয়া করে ফিল করো তোমরা দয়া করে ফিল করো যে কামাই কইরা গিয়ে আমি বাসায় রাত্রে ঘুম আসবে না যে কামাই কইলে গিয়া আমার বহু বাচ্চা অসুস্থ হয়ে যাবে। যে কামাই আমাকে কম মুখ কইরা দিবে। যে কামাই আমাকে ধ্বংস করে দিবে। যে কামাই পুলিশ বাহিনী থেকে ধ্বংস করে দিবে। তোমরা আল্লাহর রাস্তায় এখন সেই স্লোগান দয়া কইরা এই ধৈর্য ধৈর্য ধরো। এই ধৈর্য ধরো থাকবা। তো সবাই ভালো থাকো। সময় আবার দেখা হবে। আমি আছি। আমি যদি ভুল bande কিছু বলে থাকি দয়া করে আমাকে maaf করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।